হে তরুণ যুবকেরা, সেই সুলাইমান নবী জিনেদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাস তৈরি করেছিলেন, যেটা ছিল মুসলমানদের প্রথম কিবলা। আল্লাহর নবী কাবা ঘরের দিকে মুখ করে নামাজ পড়ার আগে ভাই আমার নামাজটা পড়েছিলেন এই বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মদিনা শরীফে একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো মসজিদে কিবলাতাইন। এই মসজিদটার দুটো কিবলা আছে, একটা হলো বাইতুল মুকাদ্দাসের দিকে কিবলা আর একটা হলো কাবা ঘরের দিকে কিবলা। আল্লাহর নবী একদিন আসরের নামাজ পড়ছেন, দুই রাকাত পড়া হয়েছে। দুই রাকাত নামাজ পড়ার পরে আল্লাহর নবীর মনে হয়েছে, যদি আমার উম্মতের জন্য আল্লাহ বাইতুল মুকাদ্দাসের জায়গায় কাবা শরীফকে কিবলা বানাতেন, আমি নবীর অন্তরটা খুশি হয়ে যেত। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ আয়াত নাজিল করলেন। আমার আল্লাহ বললেন, এ আমার হাবিব, আমি আপনার অন্তরের খবরটা জানি, আপনি বাইতুল্লাহকে কাবা ঘরকে কিবলা চান, যান যান, এই দুই রাকাত পরই আপনি আপনার মুখটাকে কাবা ঘরের দিকে ফিরিয়ে দেন। দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আমার নবী আদা করলেন, আর দুই রাকাত নামাজ কাবা ঘরের দিকে মুখ করে ঠিক উল্টো দিকে ঘুরে গিয়ে আমার নবী পাক নামাজটা আদা করলেন। এই জন্য দুটো কিবলা আছে। আমি এবারেও গেছিলাম, ঘুরে এলাম, দেখে এলাম। জি হ্যাঁ, এই তো দুদিন হলো ফিরে এসেছি, আল্লাহ আনিয়েছেন মদিনা শরীফ থেকে। জি হ্যাঁ, টাটকা ঘুরে এসেছি আলহামদুলিল্লাহ। আপনারাও যাবেন, বারবার যাবেন, নবীর সঙ্গে মহাব্বত বাড়বে। এই আশু আশিক আর মাসুকের ব্যাপার, বারবার গিয়ে কি হবে, ওই টাকা গরিবদের দান করে দাও না, এই কথাটা বলো না। দান করা আলাদা জিনিস, এমনি দান করতে বলো, কিন্তু বারবার গিয়ে কি হবে এই কথাটা বলো না। এটা হলো আশিক মাসুকের ব্যাপার। ইমামে আজম পঞ্চান্ন বার গেছিলেন, একবার দুবার নয়, আমরা তো দু চারবার। আহ, মহাব্বত ভালোবাসা তুমি বুঝবে না বাপ, তোমার মধ্যে নাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, সেই বাইতুল মুকাদ্দাস মসজিদের পাশে একটা মহিলার বাড়ি ছিল, তার নাম হলো আমিনা। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? বলবো একটু না শেষ করে দেব? জি হ্যাঁ, আমারই খালাতো ভাই, ছোট ভাই, তিনি এসে গেছেন, খুব সুন্দর ওয়াজ করেন। তারপরে কি আসবেন? মাশাআল্লাহ, পানিকুপড়া দরবার থেকে আবার জনাব মাওলানা পীরজাদা হাসানুর সাহেব তিনিও আসবেন। মাশাআল্লাহ, আখেরে দোয়া করবেন।
আমার টাইমটা ভাইয়েরা লিখিয়েছিলেন এগারোটা থেকে, পরে একটু ওনারা বললেন যে হুজুর আপনাকে বারোটা থেকে। আমি বললাম দেখো আমার শরীর ভালো নয়, আমি এমনি দেখে মনে হয় রুগা পাতলা মানুষ তো, বয়স মনে হয় কম, প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স, বুঝতে পারছেন, একেবারে যে কম তা নয়, মেঘে মেঘে বেলাটা ভালোই হয়েছে। শরীরে অনেক রকম রোগ ধরে আছে বা অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি সেই তিনটে চারটে পর্যন্ত থাকতে পারি না। এখন না হলে ছুটি চলছে, কিন্তু আমারও, আমিও হাই স্কুল টিচার, উচ্চ মাধ্যমিক একটা হাই সেকেন্ডারি স্কুলের শিক্ষক, প্রায় সতেরো বছর হয়ে গেল, বুঝতে পারছেন। হ্যাঁ, তো বাবা আমাকে আর ওই বারোটা থেকে দিও না, দিলে তাহলে আগে করে দাও। তো ভাইরা বলে তাহলে হুজুর আপনি সন্ধ্যাবেলা করে দেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, জিকিরের মজলিসটাও হবে আর আমি একটু তাড়াতাড়ি বাড়িও যেতে পারবো, ঠিক আছে। এই তো এতদিন একটা একটা ওয়েদার থেকে এসেছি, ওখানকার ওয়েদার অন্যরকম, যারা গেছে তারা জানে, শরীর সবসময় ড্রাই হয়ে যায়, শরীরে এমন ধকল আসবে চিন্তা করতে পারবেন না, ফেটে যাবে সব পা ফা। কিন্তু ওই মরুর শহরে আমার আল্লাহ এমন রহমত নাজিল করলেন, আমার দয়ার নবীকে পাঠিয়ে দিলেন, ওই শহরকে সোনা করে দিলেন। ওখানে পানির দাম বেশি, তেলের দাম কম, বুঝতে পারছেন? পানির দাম বেশি, তেলের দাম কম। চব্বিশ ঘন্টা গাড়িতে স্টার্ট দেওয়া থাকে, এত গরম, এই গরমের জন্য সব সময় এসি, চব্বিশ ঘন্টা ঘরে কখনো এসি বন্ধ হয় না। আর বাইরে বেরোলে যেন লু বইছে। সেই ধকল সহ্য করে এসেছি, এখনো পুরোপুরি ক্লিয়ার হয়নি, বুঝতে পারছেন। এই তো মনে হয় এটা নিয়ে দু নাম্বার না তিন নাম্বার জালসা করছি। খুব সংক্ষেপে বলি, ছোট করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। এবার লিখে লাখে কি দেয় বাবু? দরুদ শরীফ আল্লাহুম্মা কি লিখেছে? আমাদের কি কি এক নবীর উম্মত কি কি লিখেছে দেখেন তো, পড়তে পারছি না, আমাকে আবার নতুন পড়াশোনা করতে হবে। কি লিখেছে কি বলো, বলো কি লিখেছে? আমাদের কি? ও আমাদের প্রভু এক। প্রভু বানান কি হয়েছে? প ব লয় রস, প ব লয় রস প্রভু। যাই হোক, হতেই পারে, মিস্টেক হতে পারে। উনি আবার যেটা পারেন আমি সেটা পারবো বা পারবো? কেউ মাছ ধরাই পটু, হ্যাঁ, এই যে ভেরি আছে না আপনাদের কাছে, ভেরি আছে? ভেরিতে মাছ ধরে, আর আমাকে ভেরিতে না মারে তো মাছ ধরার জায়গায় জালেতে আমি উঠে পড়বো, কথা ঠিক না ভুল? তাহলে উনি ওনার দিকে ওস্তাদ, আবার যাকে আল্লাহ যেদিকে করেছে, একটু মজা করলাম আর কি। তো যাই হোক, লিখতে চেয়েছেন ওইটা, সে আমার যদি মনে থাকে আমি পরে বলছি, কথাটাকে শেষ করে দিই, একটা গুরুত্বপূর্ণ আলোচনা। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এই মন দিয়ে শুনছেন তো নাকি? হবে তো নাকি? এবার তকবীর দেন তো দেখি, নারে তাকবীর সবাই দিয়েছে, এ ভিতর থেকে একবার তকবীর দেন। আমার ওই মুরব্বী চাচা তকবীর দিচ্ছেন, আপনি দেন তো একবার তকবীর, সবাই আল্লাহু আকবার বলবে ওখান থেকে। দেন না তকবীর, আল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অন্তর থেকে এতক্ষণ ওয়াজ করছি, নবীর ভালোবাসা নিয়ে ওয়াজ করছি। এবার একটু নবী কেন এত কষ্ট করেছিলেন আপনাকে আমাকে হেদায়েতের জন্য, নামাজের জন্য, নবীর তারিকা মেনে চলার জন্য, সুন্নতের জন্য নবী এত কষ্ট পেয়েছেন আমার আপনার জন্য, আমার আপনাকে জান্নাতি বানানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা উদাহরণ দেবো, একটা। যদি আপনি আল্লাহর হয়ে যান, নবীর হয়ে যান, কেমন গায়েবী মাদাদ, গায়েবী সাহায্য আপনার উপর আসে, একটা উদাহরণ দেব। আরে দুশমন কি করবে? দুশমনদের চিন্তা আপনি করবেন না। যদি আল্লাহর সাহায্য আপনার কাছে চলে আসে, পৃথিবীর কোন শক্তি আপনার ক্ষতি করতে পারবে না। लाखों शैतान बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। फानुस बनकर जिसे वो सम्मा हुआ करे, फानुस बनकर जिसे हिफाजत हुआ करे, वो सम्मा क्या बुझे जिसे रौशन खुदा करे। আল্লাহ যাকে রৌশন করবে তাকে কেউ বুঝিয়ে দিতে পারবে? আল্লাহ যার মাথা ধরে কাঁধ ধরে তুলবে, তার ঠ্যাং ধরে কেউ নামাতে পারবে? পারবে? তাহলে আপনার কে শত্রুতা করলো, কে হিংসা করলো, কে বিদ্বেষ করলো দেখার দরকার না। আপনি আপনার মতো চলুন তো ভাই। হাতির কাজ এগিয়ে চলা, আর কুকুরের কাজ ঘেউ ঘেউ করা। হাতি কি তাকায় কুকুরের দিকে? তাহলে আপনি আপনার কাজটা করুন, শুধু লক্ষ্য রাখতে হবে আমার লাইনটা ঠিক আছে কিনা, আমি যে ট্র্যাকে আছি সেই ট্র্যাকটা ঠিক আছে কিনা, তাহলেই ব্যাস, কোনো চিন্তা করতে হবে না। কিসের মুসলমান ভয় পাওয়ার কি আছে? এসআইআর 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 আছে না নাই? আরে আপনার কাজ আপনার ডকুমেন্টস ঠিক করা, আপনি করতে থাকুন, ভুল ভ্রান্তিগুলো ঠিক করুন, নামের বানানগুলো ঠিক করুন, জমির দলিল তাকে ঠিক করুন, পূর্বের কোন কাগজ তাকে ঠিক করুন, আপনার পাসপোর্ট ভিসা পাসপোর্টটা করে নিন, এখনো সময় আছে, পাসপোর্ট করুন। আপনার বার্থ সার্টিফিকেট তৈরি হচ্ছে সেগুলো করুন, বসে থাকবেন না, বসে থাকবেন না। কারণ জালেমরা সবসময় চক্রান্ত করবে কোন জালে জড়ানো যায়, কিন্তু জাল কাটার জন্য আমার আল্লাহ রেডি আছেন। কথা ঠিক না ভুল? জোরে বলে, কোন জালে জড়াবি সেই জাল আল্লাহ কেটে তোদের বরবাদ করে দেবে। কথা ঠিক না ভুল? তবে যদি দেশের জন্য হয়, ভালোর জন্য হয়, আমাদের কোনো আপত্তি নাই। যদি মনে হয় কিছু মানুষকে শাস্তি দেওয়ার জন্য হচ্ছে, তাহলে আমরাও গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে লড়াই করা দরকার করব। এর আগেও করেছি, আজও করব। কথা ঠিক না ভুল?
আল্লাহ বলছেন ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই জালেমেরা, তোরা কি চক্রান্ত করবি, কি কৌশল করবি, তোদের উপর আমি আল্লাহ আমার আরো বড় কৌশল আছে। জোরে হবে না? আরে জোরে হবে না? যে উত্তর প্রদেশে আমার নবীর নামকে লেখার জন্য জেল খাটতে হচ্ছে, এফআইআর হয়েছে, মার খেতে হয়েছে, নবীর নামের ব্যানার পোড়ানো হয়েছে, আল্লাহ বলছে দাঁড়া, যারা এই কাজ করেছে তাদেরকে আমি আমার নবীর গোলামের সম্মান করাবো, আমার নবীর গোলামের ইজ্জত করাবো। দেখ কেমন করে আমার কৌশলটা চলে। ভাই আমার, আপনারা জানেন আফগানিস্তানের বিদেশ মন্ত্রী ভারতে এসেছে, কথা ঠিক না ভুল? তার আগেও নাম আছে মোল্লা, পেছনেও নাম আছে মোল্লা। এরা মোল্লাদের দেখলে সহ্য করতে পারে না, আর এদের বাপেরা দাদুরা মোল্লাদের ভালোবাসতে বাধ্য হয়। জোরে বলুন। হ্যাঁ, মোল্লা দেখলে পছন্দ হয় না, দাড়ি দেখলে পছন্দ হয় না, টুপি দেখলে পছন্দ হয় না, বাঁকা চোখে তাকাও। হ্যাঁ, নবীর নাম লিখেছে বলে মেরেছো, নবীর ব্যানার নামের ব্যানার টাঙিয়েছে বলে মেরেছো। হ্যাঁ, আর দেখো সেই নবীর গোলাম আগেও মোল্লা পরেও মোল্লা, মোল্লা আমির খান মোত্তাকি মোল্লা, আবার মাওলানা। উত্তরপ্রদেশে এসেছে, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় গেছে, আর অন্যান্য জায়গায় গেছে। যে যোগীর পুলিশ নবীর গোলামদের মেরেছে, আর সেই যোগীর পুলিশ নবীর গোলামকে গাইড করে গার্ড দিয়ে সম্মান করে সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তাহলে এর থেকে বড় কৌশল আর কি হতে পারে? আল্লাহর বড় কৌশল সারা ভারতবর্ষ তোলপাড় হচ্ছে, আপনারা জানেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, মুসলমান, একটুখানি আপনাদের ভাবতে হবে, চিন্তা করতে হবে। নবীর গোলাম যদি হয়ে যান, পৃথিবীর কোন শক্তি আপনার পা দুটোকে টলিয়ে দিতে পারবে না, আপনাকে ধ্বংস করতে পারবে না। এর জন্য কেতাবের মধ্যে দেখা যায় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যান। দয়ার নবী জাবালে আবু কুবাইস পাহাড়ে উঠে আকাশের চাঁদটা আগুনের ইশারায় দুখানা করেছেন। দয়ার নবী ভাইরা আমার ডোবা সূর্যকে মগরিবের জায়গা থেকে আসরের জায়গাতে ইশারার মাধ্যমে তুলে দিয়েছেন। হে তরুণ যুবকেরা, গাউসে আযম বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি যে দোয়া চেয়েছে সে দোয়া কবুল হয়েছে। হিন্দুল ওলি খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি ভাইরা আমার আনা সাগর থেকে।
এক বালতি পানি তুলিয়েছেন, আনা সাগরটা শুকিয়ে গিয়েছে। মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি, তিনি কানে কানে কথাটা শুধু বলেছেন, আল্লাহর নেক বান্দা হুজুরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে ইমানদার আর মুত্তাকি হয়েছে। জোরে হবে না, জোরে হবে না। এগুলো আল্লাহওয়ালা মানুষদের আল্লাহ ক্ষমতা দিয়েছে। সেই নবী কত কষ্ট করেছেন আপনার আমার জন্য, এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য। মুসলমান নামাজ ছাড়বেন না। আজ থেকে প্রতিজ্ঞা করুন, এক ওয়াক্তের নামাজ কাজা করব না। আর কাজা যদি হয়েও যায়, ঘুরিয়ে নামাজটা তাড়াতাড়ি কাজাটাকে আদা করে নেব। নামাজ হলো এমন একটা শক্তি, আল্লাহর সঙ্গে বান্দার ডাইরেক্ট যোগাযোগটা হয়। এর আগেও আমি বলেছি, মুসা কালিমুল্লাহ বলছেন, তোকাল্লিমু মাই হাল তোকাল্লিমু আহাদা গায়রি। এ আল্লাহ, ওগো মাবুদ, আপনি আমার সঙ্গে কথা বলেন, আর কারোর সঙ্গে কি কথা বলেন? আল্লাহ বললেন, হে নবী মুসা, তোমার সঙ্গে কথা বললেও সত্তর হাজার পর্দার ভিতর থেকে কথা বলি, কিন্তু আখেরি জামানায় উম্মতে মুহাম্মাদি, সেই নবীর খাতিরে আমি তাদের এত ভালোবাসি, তারা যখন নামাজে সিজদায় যাবে, আমি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট সামনাসামনি কথা হবে। জোরে হবে না? এরই জন্য বলা হয়েছে as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য মেরাজ হলো নামাজ। আর জোরে হবে না? জোরে হবে না? ভাইরা আমার, মুয়াজ্জিন বারবার বলে, কি বলে? হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো। নামাজে এলে কি লাভ হবে? আল্লাহ বলছেন, হে মুয়াজ্জিন বলে দাও, নামাজে এলে আমি আল্লাহ তাকে কামিয়াবি দান করে দেব। তাই মুয়াজ্জিন আবার বলছেন, হাইয়া আলাল ফালাহ, নামাজে এলে আমি আল্লাহ তোমাকে কামিয়াবি দান করে দেব। অর্থাৎ নামাজে এসো, কামিয়াবি পাবে। নানা জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, কি দিয়ে বোঝাবো? ঝোড়া আর কোদাল দিয়ে বোঝাবো বাবা? হ্যাঁ, ঝোড়া আর কোদাল দিয়ে বোঝালে বুঝবে? আমার দাদা যান মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা দিনে রাতে পাঁচবার নামাজ পড়তে বারো মিনিট করে এক ঘন্টা সময় লাগে। এক ঘন্টা নামাজে দিলে আমার আল্লাহ তোমার তেইশ ঘন্টা কামিয়াবি দান করে দেবে। বান্দা নামাজ পড়ো, আখেরি ধরো, ছেড়ো না নামাজ এ জীবনে, করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা খিরাতে, দোজখ ঠিকানা খিরাতে। ফজর গেল ঘুমে ঘুমে জোহর বেলাতে কাজ।
ফজরের সময় আমাদের ঘুমিয়ে ঘুমিয়ে চলে যায়, আছে না নাই? কিন্তু ফজরের নামাজ যে কি আনন্দ, নামাজ পড়লে সারা দিনটা কত সুন্দর যাবে, আপনার রুজি রোজগারে বরকত হবে, বিপদ মুক্ত হবে, আল্লাহর সঙ্গে বান্দার সকালবেলা ফজরের সময় যোগাযোগ হবে। অথচ বান্দা নামাজ ছেড়ে যায়। ফজরের নামাজটা পড়বেন বাবা, ছাড়বেন না।
ফজর গেল ঘুমে ঘুমে জোহর বেলাতে কাজ, আসর গেল তাসার আড্ডায় মাগরিব হেলা ফেলায়। নামাজ তোমার সঙ্গের সাথী, নামাজ হলো ঘরের বাতি। নামাজ তোমার সঙ্গের সাথী, নামাজ হলো গোরের বাতি। নামাজ বিনা এই দুনিয়ায় সবই যে বৃথা। বান্দা নামাজ পড়ো, আখেরি ধরো, ছেড়ো না নামাজ এ জীবনে, করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা কিরাতে, দোজখ ঠিকানা কিরাতে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোজখের ঠিকানা জাহান্নাম থেকে হেফাজত করেন, বলো আল্লাহুম্মা আমিন, বলো আল্লাহুম্মা আমিন। গোর গোর সওয়াল, গোর গোর জবাব। আপনার কবরে আমি যাব না, আমার কবরে আপনি আসবেন না। আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে, তিন দিন পরে আর কেউ খবর রাখবে না। আস্তে আস্তে নিজের অতি আত্মীয় স্বজন আপনজনরাও ভুলে যাবে। যদি কোনো নেক সন্তান রাখতে পারে, ওই নেক সন্তানটা প্রত্যেক শুক্রবারে জুম্মার নামাজের পরে বাপ মায়ের কবরটা যদি একটু জিয়ারত করে, হাদিস পাকে এসেছে আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি, নেক সন্তানের ওসিলায় বাপ মা কবরে পড়ে পড়ে সওয়াব পান।
কিছু লাভ আছে। আর নেক্সট সন্তান যদি না রাখতে পারে, ছোট্টবেলায় ছেলেকে যদি একটু কোরআন মাজিদের এলেম যদি না দিতে পারে, হাদিস পাকের এলেম যদি না দিতে পারে, নামাজের তালিম যদি না শেখে, পিতামাতার সম্মান আদব ইজ্জত যদি না জানে, হারাম হালালটা যদি না চেনে, তাহলে বাপের কবরে ধার দিয়ে মোটরসাইকেল ধরে হাইব্রিড সিগারেটের ধোঁয়া মেরে বেরিয়ে যাবে। কথা ঠিক না ভুল? আর বাপ কবরে পড়ে পড়ে বলবে, বেটা আমার বুক ফুলিয়ে কবরের ধার দিয়ে যায়, মুক্তি পাওয়ার আশা করি ফিরে। বেটা আমার কবরের ধার দিয়ে বুক ফুলিয়ে যায়, মুক্তি পাওয়ার আশা করি ফিরে নাহি চাই। বেটা আমার বুক ফুলিয়ে কবরের ধার দিয়ে যায়, মুক্তি পাওয়ার আশা করি ফিরে নাহি চাই। উঠে যদি যেতে পেতাম খোদার রাহে ধন বিলায়ে দিতাম, উঠে যদি যেতে পারতাম খোদার রাহে ধন বিলায়ে দিতাম, আর দুনিয়ার বুকে লাথি মেরে কবরে আসিতাম।
খালি মরতে দেরি, কবরে ঢোকাতে দেরি নাই, আর ছেলেদের ভাগ বটোয়ারা করতে দেরি নাই, খালি মরতে দেরি। বাপ এখনো বেঁচে আছে, ছেলেরা বলে আগে ভাগ হবে তারপরে বাপকে কবরে দেয়া হবে। একদিন দুদিন কেটে যাচ্ছে, ভাগ আর হচ্ছে না, বাপ আর কবরে ঢুকছে না, গ্রামের লোক পারে না। শেষ পর্যন্ত নেতা টেতা গ্রামের সব লিডার ফিডার এসে বুঝিয়ে বুঝিয়ে তোদের ভাগ ঠিকঠাক করবো রে, আগে বাপটাকে কবরে দে, পচে গন্ধ বেরোবে। কথা ঠিক না ভুল বলে?